আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, আমাদের himuthai and glass হাউসের যে প্রতিষ্ঠান, আমাদের নিজস্ব প্রতিষ্ঠানের মধ্যে ছোট্ট একটা গেট তৈরি করিতেছি। এই গেটের মধ্যে কিভাবে আমরা ফুলগুলা তৈরি করে থাকি আপনারা দেখেন, খুব দক্ষ সহকারে এই ফুলটা তৈরি করিতেছি। স্বয়ংসম্পূর্ণ ফুলটা আপনারা দেখতে পারবেন আশা করি ফুল ভিডিওটা দেখলে ইনশাল্লাহ। এই ধরনের এসএসের কাজগুলা কিন্তু আমরা করে থাকি। এখন শুধু এই ফুলই নয়, যে কোনো ধরনের এসএসের গেট, ভিয়েতনামের গেট, ফোল্ডিং গেট এবং কি স্লাইডিং গেট, সিড়ির রেলিং, ছাদের রেলিং, এসএস দিয়ে মানুষ যা কিছু তৈরি করে সকল কিছু আমরাও তৈরি করে থাকি। দেখেন অটোমেটিকলি ফুলটা কিন্তু অর্ধেকটা হয়ে গেছে ইনশাল্লাহ। পুরা ফুলটাও আপনারা দেখতে পারবেন। এই গেটটা দাঁড়া করিয়ে আপনাদেরকে দেখাবো যে কীরকম দেখা যাচ্ছে। কাজটা কিন্তু চলমান, ফিনিশিং দিয়েও কিন্তু আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। আশা করি আমাদের প্রতিষ্ঠানে কত সুন্দরভাবে এই গেটটা দাঁড়া করিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ফুলগুলা কত সুন্দর, ভলগুলা নিখুঁতভাবে বসিয়েছি, একদম একুরেটভাবে ফুলটা তৈরি করিতেছি। এখনও কিন্তু কমপ্লিট হয়নি। কমপ্লিট ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। পরবর্তীতে এই গেটটা আপনারা স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট দেখতে পারবেন। সাবস্ক্রাইব করে নিলে অবশ্যই আমি যে ভিডিওটা ছাড়বো অবশ্যই আপনার ফোনে চলে যাবে ইনশাল্লাহ, আপনারা ফুল ভিডিও দেখতে পারবেন। এই ধরনের গেট তৈরি করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখিপুর উপজেলা route, Himuthai and glass house. এই গেটের মূল্য কত টাকা আসবে দেখেন, এটা স্কোয়ার ফিট হিসাবে হয়। ওয়ান পয়েন্ট ফাইভ এমএম এর মাল দিয়ে এই গেটটা আমরা আঠারোশো টাকা স্কোয়ার ফিট নেব। ওয়ান পয়েন্ট টু এমএম এর মাল দিয়ে পনেরোশো টাকা।